আল্লাহর উপরে ইয়াকিন না আইনাতে দলের নেতার উপরে ইয়াকিন আনবে, দলের নেতারে খুশি করতে চাইয়ে যে ইসলামের বিরোধিতা করবে, ওই হারামজাদাকে আমরা বাতিল ঘোষণা করলাম। কথা ঠিক কিনা বলেন?
এই এই তোমরা রস করতে হবে না, তুমি নেমে যাও।
কে কি হয়েছে?
কান ছিঁড়ে ফেলাবো, বাস্ট করে ফেলাবো, বাস্ট করে ফেলাবো। ওয়াজ করতে এসে রাজনৈতিক বক্তব্য, কান একদম ছিঁড়ে ফেলাবো, বেয়াদব কোথাকার। বাস্ট করে ফেলাবো বলো, বাস্ট করে ফেলাবো, কান ছিঁড়ে ফেলাবো।
আপনি কিন্তু একজন আলেমকে অপদস্থ করতে আছেন। আল্লাহর জমিনে একজন আলেমকে অপদস্থ করা হবে, এই তৌহিদি জনতা সেটা মেনে নেবে না।
এ তুই কি মনে করেছিস আমি চেয়ারম্যান এই জায়গায় বসে থাকবো, আমারে ওরা কথা বলবে? ওরা সব মহিলা মানুষ, সবগুলো রেশন কার্ড আমি বাতিল করে দেবো না।
এই হুজুর, হুজুর আপনি বসেন, আপনি কোথায় যাবেন না। এই আপনি কি মনে করেছেন এই জায়গায় সব কি মহিলা মানুষ বসে আছে নাকি? আপনি একজন আলেমকে অপমান করবেন, আমরা ধর্মপ্রাণ মুসলমানরা বসে থাকবো?
কান বাষ্ট করি ফেলাবো বলো।